দেখেন বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণগুলোর সমষ্টি, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণগুলোর সমষ্টি মনে রাখবেন সবসময় তিনশো ষাট ডিগ্রি। কিভাবে দেখেন, এটা হচ্ছে বৃত্ত, কেন্দ্রে উৎপন্ন কোণ মানে এই যে কেন্দ্রে আছে, এই কেন্দ্রে মোট যে কোণগুলো উৎপন্ন হবে তাদের সমষ্টি। এই যে এখানে যে কোণগুলো সৃষ্টি হয়েছে, এটা নব্বই, এটা নব্বই, এটা নব্বই, এটা নব্বই, চারটা নব্বই গুণ করলে নব্বই গুণ চার, সরি চারটা নব্বই যোগ করলে চার নয় ছত্রিশ, একটা শূন্য, তিনশো ষাট ডিগ্রি। না, দুইটি চাপ তৈরি করে, কিন্তু এই চাপগুলো আবার দুই রকম, উপচাপ অধিচাপ। সেই উপচাপ অধিচাপের আবার থিওরি আছে। এখন এই সম্পূর্ণটা এখানে পড়াইতে পারবো না, এই জন্য আপাতত ওইটুকু রাখছি। কথা কি বুঝছেন? একটা ব্যাস দুইটা পয়েন্ট আঁকালে পরে সেটা দুইটা চাপে বিভক্ত করে বৃত্তকে, একটা উপচাপ একটা অধিচাপ। কিন্তু সেই থিওরি তো সম্পূর্ণ পড়াইতে পারছি না, তাই আপাতত আজকে যা পড়াইছি সেগুলো পড়াচ্ছি, কালকে পড়াবানি, সমস্যা নেই। বৃত্তের কেন্দ্রের কোণ, কেন্দ্রের কোণ কত ডিগ্রির সমান? এই যে কেন্দ্রে, বৃত্তের কেন্দ্রে যে কোণ থাকবে এই পুরো কোণটা কত? তিনশো ষাট। তাহলে উত্তর হচ্ছে three sixty degree, three sixty degree. হ্যাঁ, নেক্সট, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, পরিধি ও ব্যাসের অনুপাত, এই যে এই যে পরিধি ডিভাইডেড বাই ব্যাস। কারণ পরিধি মানে কি? টু পাই আর, আর ব্যাস মানে কি? ব্যাস মানে টু আর। এই আর আর কাটবে, টু টু কাটবে, উত্তর হচ্ছে পাই। অপশনে পাই নাই, অপশনে যেহেতু পাই নাই তার মানে পাইয়ের যে ভ্যালুগুলো আমরা ব্যবহার করি, পাইয়ের ভ্যালু হিসেবে বাইশ বাই সাত ব্যবহার করি, three point one four one six ব্যবহার করি, এগুলোর মধ্যে যখন থাকবে, মানে পাই সরাসরি না থাকলে পাইয়ের ভাইদেরকে খুঁজতে হবে যে পাইয়ের ভাইরা আছে কিনা। পায়ের ভাই দুই বাইশ বাই সাত আছে, D number option is right. Okay, next, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত। দেখেন পরিধি এবং ব্যাসের অনুপাত, পরিধি হচ্ছে টু পাই আর, ব্যাস হচ্ছে টু আর, তাহলে পরিধি ব্যাস এদের অনুপাত কত? পাই। অপশনে পাই নাই, কিন্তু পাইয়ের মান, এই যে পাইয়ের মান, যখন পাই থাকবে না তখন পাইয়ের কাছাকাছি ভ্যালু খুঁজতে হবে, three point one four one six, এই যে থ্রি পয়েন্ট ওয়ান ফোর আছে, three point one four. Next, পাইয়ের মান কত? দেখেন পাইয়ের মান এখানে যে তিনগুলো আছে, তিনটা মানের মধ্যে কাছাকাছি মান কোনটা? থ্রি পয়েন্ট ওয়ান ফোর, তাহলে বি না, A number option is right. Next, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কোন ধরনের সংখ্যা? ভেরি মাচ ইম্পর্টেন্ট, এটা আমি বুঝাই দিছি অবশ্য। দেখেন বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, তাহলে পরিধি ডিভাইডেড বাই ব্যাস, পরিধি মানে টু পাই আর, ব্যাস মানে টু আর, এই আর আর কাটা, টু টু কাটা, তাহলে পরিধি এবং ব্যাসের অনুপাত আসছে পাই, যা একটি অমূলদ সংখ্যা, যা একটি অমূলদ সংখ্যা। পাই কেন অমূলদ সংখ্যা? মূলদ অমূলদের ক্লাসে এর চেয়ে ভালো ব্যাখ্যার কোথাও পাবেন না, হ্যাঁ, কিন্তু মূলদ অমূলদের ক্লাস দেখতে হবে, নাহলে তো এখন বোঝানো সম্ভব না। পাই একটি অমূলদ সংখ্যা, জি এটার উত্তর অমূলদ সংখ্যা, অমূলদ, sorry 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 অমূলদ সংখ্যা। তাহলে পরিধি এবং ব্যাসের অনুপাত আসে পাই, যা একটি অমূলদ সংখ্যা। বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত অলওয়েজ একটি কি অমূলদ সংখ্যা।
নেক্সট, বৃত্তের সমান সমান জ্যা কেন্দ্র কেন্দ্র হতে সর্বদা নিচের কোনটি? দেখেন বৃত্তের সমান সমান জ্যা, একটু আগে আমরা পড়ে আসছি, সমান সমান জ্যা কেন্দ্র থেকে কি হয় দেখেন, মানে সোজা কথা অনেকগুলো জ্যা আছে, হ্যাঁ সমান সমান জ্যা, মনে করেন এ বি জ্যা, এটা হলো সিডি জ্যা, এই দুইটা জ্যা যদি সমান হয় তাহলে এই কেন্দ্র থেকে এদের দূরত্ব সমান হবে। তার মানে কি সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, তাহলে সমান সমান জ্যা কেন্দ্র হতে সমদূরবর্তী, A number option is right. বুঝছেন? এই থিওরিগুলো পরীক্ষা আসে। হ্যাঁ।